অবহেলা বোঝার জন্য ভাষার প্রয়োজন হয় না, ব্যবহারটাই যথেষ্ট। মুখোশ পরা লোকগুলো চেনা বড় দায়, ভালো সেজে থাকে সবাই, করে অভিনয়, ভালোবেসে কাছে টেনে দূরে চলে যায়, প্রয়োজন শেষ হলে শেষ হয় পরিচয়। আজ আর একলা চলতে ভয় পাই না, পাশে কেউ নেই তবু কাউকে চাই না। আজ একা থাকতে শিখে গেছি, সব কিছুই হারিয়ে নিজেকে নিজের সঙ্গী করে নিয়েছি। আমি ছিঁড়ে ফেলেছি ডায়েরির পাতা, যেখানে লেখা ছিল হাজারো স্বপ্নের কথা, শুধু ছিঁড়তে পারিনি আমার মনের পাতা, যেখানে জমা আছে অনেক ব্যথা। আমি এখন ভীষণ খারাপ, কেউ ভালোবাসে না, সবাই ভুল বুঝে চলে যায়, কেউ পাশে থাকে না। কষ্ট হলেও ভিতরের ক্ষতগুলো নিজের মধ্যেই রেখে দিন, কারণ মানুষের মলমের জায়গায় লবণ লাগাতে বেশি ভালোবাসে। জানতে চাইবেন না কেমন আছি? আজ আমি ভীষণ ভালো আছি। বলবো না ভালো থাকার কারণ কি, পুরনো স্মৃতি ভুলে আমি নিজেকে গুছিয়ে নিয়েছি। যদি চলে যাবে, বিধ্বস্ত কাউকে স্বপ্ন দেখানোর কি প্রয়োজন ছিল? লোকে বলে সত্যিকারের ভালোবাসা কখনো মরে না, লোকে বলে ভালোবাসার বদলে ভালোবাসা পাওয়া যায়, তবে আমার ক্ষেত্রে কেন উল্টা হলো? কেন করলো সবাই অভিনয়? প্রয়োজনে মানুষ কাছে আসে, প্রয়োজনে শেষ ছেড়ে যায়। এই সমাজে স্বার্থ ছাড়া কেউ কারো নয়। কেউ কাউকে ছাড়া বাঁচবে না, এটা খুব বাজে একটা মিথ্যা কথা। সবাই বাঁচে, খুব ভালোভাবেই বাঁচে, শুধু মরে যায় স্বপ্নগুলো। চলে যদি যাবি তবে এসেছিলি কেন? ভুলে যদি যাবি তো জান বলে ডেকেছিল কেন? স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। আঘাত ভুলে গেলেও আঘাতকারীকে ভোলা যায় না, ক্ষত শুকিয়ে গেলেও দাগ মুছে যায় না। মুখে শুধু ভালোবাসলেই বললে হয় না, একটু যত্ন করতে হয়। বিচ্ছেদটা বড়ই সহজ, কিন্তু যত্ন করে কাছে টেনে নেওয়াটাই সবচেয়ে বেশি কঠিন, যা তুমি পারলেও না। মন তাকেই ভালোবাসার জন্য পাগল হয় যে অবহেলা করে বারবার কাঁদায়। যে অন্যকে পেয়ে তোমায় ভুলে যায়, সে তার থেকেও ভালো আরেকজনকে পেলে তাকেও ভুলে যাবে, কারণ সে কাউকে ভালোবাসে না, সে শুধু নিজের স্বার্থই খোঁজে। সম্পর্কের মাঝে যখন জেদ চলে আসে তখন জিতে যায় দুজনেই, শুধু হেরে যায় সম্পর্কটা। যেদিন তুমি বুঝবে আমার থেকে বেশি আর কেউ ভালোবাসেনি তোমায়, সেদিন তুমি আমার থেকেও বেশি কাঁদবে। কারোর কাছে মন খারাপের কথা বলার চেয়ে ভালো আছি বলা অনেক ভালো। ভালোবাসা মানুষের দেওয়া সব কষ্টই মেনে নেওয়া যায়, শুধু মেনে নেওয়া যায় না তার চলে যাওয়ার কষ্টটা। প্রিয় মানুষটির সামান্য একটু অবহেলায় একটা মানুষের নীরব চোখের জল বালিশ ভেজানোর জন্যই যথেষ্ট। আমার ভালোবাসার কোনো জটিলতা ছিল না, জটিলতা ছিল তোমার মনে। ভালোবাসা আমায় ছেড়ে চলে যায়নি, তুমি আমাকে ছেড়ে চলে গেছো। পৃথিবীর সব কিছুই মিথ্যা হলেও ছেলেদের চোখের অশ্রু কখনো মিথ্যা নয়, কারণ ছেলেরা খুব কষ্ট না পেলে কখনো তাদের দামি অশ্রু ঝরায় না। কার বেশি ভুল ছিল জানি না, হয়তো তোমার নয়তো আমার। একাকিত্ব আর নীরবতা থেকে সাক্ষী রেখেই একটু বলতে পারি, আজও অনেক মিস করি তোমায়। যখন তোমাকে খুব মিস করি তখন ওই আকাশের দিকে তাকিয়ে থাকি, জানি না সেখানে তোমাকে দেখবো না, বাট এইভাবে সান্ত্বনা পাই যে দুজনের এক আকাশের নিচেই তো আছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।